তো দেখুন, অনেক সময় আমাদের প্রয়োজন হয় কি, অন্যের হোয়াটসঅ্যাপ নম্বরে আড়ি পাতার প্রয়োজন হয় বা স্পাইগিরি করার প্রয়োজন হয়। সো অনেকেই আমাকে এরকম জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আমার কাছে নক করেন, ভাই ভাই আমি আমার প্রিয় মানুষটির হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের যা আসে বা যে কথাগুলো হয় সেগুলো আমি কিভাবে জানতে পারি। সো এ বিষয়টি কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব অন্যের হোয়াটসঅ্যাপ নাম্বারটিকে নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে কিভাবে কানেক্টেড রেখে তার কাছে আসা সমস্ত মেসেজগুলো আপনি রিড করতে পারবেন, পড়তে পারবেন। এমন অনেক সময় এটাকে ভালো কাজেও লাগানো যায়। ধরুন আপনার প্রিয় মানুষটি বা আপনার বাড়ির মানুষটির হোয়াটসঅ্যাপ একটা অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু সে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নিয়মিত সে চেক করে না। সো আপনি চাইলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সঙ্গে তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিকে লিঙ্ক আপ করে রাখতে পারেন। তার কোনো জরুরি মেসেজ আসলে আপনি তাকে জানিয়ে দিতে পারেন। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা ভালো দিক এবং খারাপ দিক রয়েছে। আপনি চাইলে সেটাকে ভালো দিকে ব্যবহার করতে পারেন, আবার সেটাকে খারাপ দিকেও ব্যবহার করতে পারেন। সো আজকে আমরা দেখব আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে আপনার প্রিয় মানুষটি বা আপনি যার অ্যাকাউন্টে আড়ি পাততে চান তার অ্যাকাউন্টের কিভাবে তার সমস্ত অ্যাকাউন্টটিকে আপনার অ্যাকাউন্ট থেকে পরিচালনা করবেন। সো এই বিষয়টা নিয়ে আজকে আমরা একটা বিস্তারিত আলোচনা করব। হ্যালো, আমি মোহাম্মদ গোলজার হোসেন, একজন টিচার এবং কন্টেন্ট ক্রিয়েটর, আর আপনারা দেখছেন আমার চ্যানেল TechYouTube থেকে, আমার ফেসবুক প্রোফাইল পেজ এবং আমার টিকটক আইডি থেকে। তো চলুন শুরু করা যাক। সো শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন, so please click the subscribe button and hit the bell icon to get the latest updates. So let's get started. প্রথমেই নিজের মোবাইলটি হাতে নিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যান। এখানে গিয়ে ডান কোনায় থ্রি ডটসে ক্লিক করে সেটিংস অপশনে যান। এখান থেকে গিয়ে ডান কোনায় একেবারে প্লাস আইকনটিতে ক্লিক করে অ্যাড অ্যাকাউন্ট অপশনটিতে টাচ করুন। অ্যাড অ্যাকাউন্ট অপশনটিতে টাচ করার পরে নিচে দেখুন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই অপশনটিতে ক্লিক করুন বা টাচ করুন। একেবারে আবারও থ্রি ডটসে গিয়ে লিঙ্ক অ্যাজ কম্প্যানিয়ন ডিভাইস, এখানে টাচ করলেই আপনি একটি কিউআর কোড দেখতে পাবেন। এটা আপনার নিজের সেট। এবার যে সেটের উপর আপনি স্পাইগিরি করতে চান বা যে সেটের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনি এখানে কানেক্টেড করতে চান সেইটিকে আপনি হাতে নিন। সো নিয়ে নিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত সেটটি। এবার এখানে রাইটে থ্রি ডটসের উপরে ক্লিক করুন বা টাচ করুন এবং সেটিংস অপশনে যান। এখানে গিয়ে আপনাকে লিঙ্ক ডিভাইস এই অপশনটিতে টাচ করুন এবং কোনো প্যাটার্ন লক বা প্রেস লক চাইলে সেটা দিয়ে নিন।
এরপরে দেখুন স্ক্যান কিউআর কোড, ওকে অপশনটিতে টাচ করলেই আপনি এই যে কিউআর কোডটিকে আপনার স্ক্যান করে নিন এবং কিছুক্ষণ সময় নেবে। দেখুন এইখান থেকেই আপনার এই সেট থেকে সরাসরি এই সেটে আপনার সমস্ত হোয়াটসঅ্যাপের মেসেজেস, ভিডিওস, ইমেজেস সব কিছু এই মোবাইলে ট্রান্সফার হচ্ছে এবং আপনি কিছুক্ষণ পরেই আপনার সমস্ত কিছু আপনি এই আপনার মাদার মোবাইল থেকে বা আপনার নিজ মোবাইল থেকে আপনি দেখতে পাবেন। সো আমরা সে পর্যন্ত একটু অপেক্ষা করে দেখি। দেখুন এখানে দেখুন অ্যান্ড্রয়েড 10 এটা কানেক্টেড হয়ে গিয়েছে। আর এই যে পাশে আমি এই মোবাইলের হোয়াটসঅ্যাপ নাম্বারের সমস্ত ডিটেলস বা কন্ট্যাক্টস বা সমস্ত কিছু আমি এখন দেখতে পাচ্ছি। সো এইভাবেই আপনি চাইলেই আপনার প্রিয়জনের বা আপনার প্রয়োজনে কারো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আড়ি পাততে পারবেন। তবে প্রয়োজন হবে তার সেটটি হাতে নিয়ে এই কাজটুকু করে নেওয়া, অর্থাৎ স্ক্যান কোড, কিউআর কোডটা স্ক্যান করে নেওয়া। এবং এটা করতে পারলেই কিন্তু আপনি সফলভাবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সঙ্গে তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা জুড়ে নিতে পারবেন এবং তার সকল মেসেজেস, ইমেজেস, ভিডিওস সব আপনি দেখতে পারবেন। এবং প্রয়োজনে আপনার যখন দরকার হবে আপনি সেখান থেকে লগ আউট করে বেরিয়ে আসলেই আপনার সেট থেকে সেটা ডিসকানেক্টেড হয়ে যাবে। সো ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই টিউটোরিয়ালটি? আশা করি আপনাদের টিউটোরিয়ালটি অনেক কাজে আসবে, কেননা এমন একটি টিউটোরিয়াল আমাকে অনেক দিন ধরে অনেক বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী বলছিল যে ভাই আপনি এই বিষয়ে একটা টিউটোরিয়াল দেন। সো আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আশা করি এই টিউটোরিয়ালটির মাধ্যমে আপনি আপনার প্রিয়জনের বা আপনার সন্তানের হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভিটিস নিজে নিজে পর্যবেক্ষণ করতে পারবেন। তবে সব কথাই আমি সবার থেকে সে যে কথাটা বলে রাখি, প্রযুক্তিকে কখনোই খারাপ কাজে লাগাবেন না, প্রযুক্তিকে কখনো নগ্ন কাজে ব্যবহার করবেন না। প্রযুক্তি তাহলেই আপনার জীবনে আশীর্বাদ হিসেবে ধরা দেবে। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।